নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA7। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পজিটিভিটির সঙ্গে যুক্ত হবে ততটাই পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে সেটুকু নাও, কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, কিছুটা দুজনের সাথে মিলবে। যতটুকু মিলবে ততটুকু নাও, গাইডেন্স হিসেবে নাও। যেটা তোমাদের সাথে মিলবে তার উপরে কিছু না কিছু অ্যাফার্মেশন নাও, কিছু না কিছু পজিটিভ করো, দেখবে আরো এক ধাপ তোমরা এগুচ্ছ সম্পর্কের দিকে। তো চলো এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা আমার ব্লেসিং বা বার্তা কার্ড নিয়ে নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা তোমাদের পার্টনারের মনের গভীরে তোমাকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কেমন অনুভূতি, এনার্জি, চিন্তা ভাবনা থাকবে। তো চলো দেখে নেবো ডিটেলস। আগে দেখে নেবো আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে তোমার পার্টনারের মনে কি চিন্তা ভাবনা আছে, এবং তারপরে দেখে নেবো তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি চিন্তা ভাবনা করছে আগামী 24 ঘন্টা, তার কেমন এনার্জি, অনুভূতি সবগুলো দেখে নেবো। অনেকগুলো কমেন্ট আছে, তো একটু বলে নিই যে কমেন্টগুলোর উত্তর আমি সব দুপুরেরটা দিয়ে দেবো, ঠিক আছে? দুপুরের প্রোগ্রামটা একটু ছোট হয়, তো সেগুলোতে আমি সব কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো, যেহেতু অনেকগুলো কমেন্ট। চলো দেখে নিই আগামী 24 ঘন্টা তোমার পার্টনার তোমাকে নিয়ে কেমন অনুভব করবে, তার অনুভূতি, এনার্জি কেমন থাকবে তোমাকে নিয়ে, তার অনুভূতি, এনার্জি কেমন থাকবে তোমাকে নিয়ে, তার অনুভূতি, এনার্জি কেমন থাকবে তোমাকে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের এনার্জি, অনুভূতি কেমন থাকবে আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের নিয়ে, তাদের পার্টনারের অনুভূতি, এনার্জি কেমন থাকবে। চলো, তোমার পার্টনারের কোথাও মনে হচ্ছে তোমরা সঠিক দিকে এগোচ্ছ, ঠিক আছে, যাচ্ছ তোমরা যে পথটায়, সে পথটা যে খুব খারাপ তা নয়, হ্যাঁ পথটা যে মসৃণ তাও নয়, সিঁড়ি বুঝতে পারছো, সোজা পথে হাঁটার থেকে সিঁড়ি ওটা একটু কষ্টকর, কিন্তু যেহেতু সিঁড়িটা খুব একটা এবড়ো খেবড়ো ভাঙা নয়, তো তোমরা যাচ্ছ, চারপাশে যেহেতু ফুল হয়ে আছে, তো তোমাদের সম্পর্কতে ভালো কিছু আসতে চলেছে। সানফ্লাওয়ার দেখতেই পাচ্ছ, সানফ্লাওয়ার কিছু ভালো মেসেজ আনে, যেটা হচ্ছে সামনে ভালো দিন আছে। আবার এদিকে দেখো উদিত সূর্য, তো তোমরা যে পথটায় আছো সেই পথটা কিন্তু খারাপ নয়, পথের চারপাশে যেমন ফুল গাছ দিয়ে সাজানো আছে, পথটা খুব সুন্দর। আর এটা এই পথে যে তোমরা যাচ্ছ সেখানে তোমাদের যে চারিপাশে যে দৃশ্যটা সেটাও খুব মনোরম দৃশ্য। তার মানে তোমরা তোমাদের হয়তো সম্পর্কের মধ্যে তোমরা অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে যাচ্ছ, ভালো মন্দ সবকিছুই থাকে অভিজ্ঞতার মধ্যে, কিন্তু যেগুলো সঞ্চয় করছো তোমরা সেগুলো তোমাদের কিছু না কিছু ভালো কাজে লাগছে। এখানে উদিত সূর্য সবসময়তেই বলে যে আগামী দিনটা ভালো হতে চলেছে। যেমন সকালটা যখন আমরা শুরু করি, শুভেচ্ছা আদান প্রদান করি বা নিজেরও একটা ভেবে চিনতে শুরু করি যে আজকের দিনটা একটু ভালো গেলে ভালো হয় বা ভালো যাক, এরকম ভেবে। সত্যিকার সেদিনটা সারাদিন কেমন যায় পরে বুঝতে পারি, কিন্তু আমরা এই আশাটা নিয়ে তো করি, এই আশাটুকুই আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। তো তোমরা এখানে দেখো অতি অবশ্যই তোমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছ, কোথাও দাঁড়িয়ে নেই। দাঁড়িয়ে যাওয়াটা একটা সমস্যা। তোমরা এখানে ছোট ছোট বেবি স্টেপে এগোচ্ছ, কিন্তু এগোচ্ছ, সেটাই দরকার। আর তোমরা এখানে একটা ভালো দিকে এগোচ্ছ, যে দিকটা উদিত সূর্য দেখাচ্ছে, সানফ্লাওয়ার দেখাচ্ছে, প্রচুর ফুল দেখাচ্ছে। তো তোমাদের পার্টনার যদি বলি তোমাকে নিয়ে কেমন অনুভূতি, তো তার কোথাও মনে হচ্ছে যে তুমি তার জন্য একদম ঠিক, তুমি কোনো ভুল ব্যক্তি নয়। এই কার্ডটা নেবো না, কারণ এই কার্ডটা এই দিকেই ছিল। এখানে দেখো তোমরা কেউ কারোকে প্রোটেক্ট করতে চাইছো, ঠিক আছে? তোমার পার্টনার হয়তো তোমাকে প্রোটেক্ট করতে চাইছে, এবার কি থেকে প্রোটেক্ট করতে চাইছে সেটা তোমরা সব থেকে ভালো বুঝতে পারবে। হতে পারে কোনো ডেভিলিশ এনার্জি হতে পারে, বা কোনো কিছু কারণ থাকতে পারে, বা তুমি কোনো এমন জবে থাকতে পারো যেটা হচ্ছে তোমার পার্টনার হয়তো ভাবে তোমার একটু সেভ করা উচিত বা তোমাকে সেফটি দেওয়া উচিত। কিছু না কিছু এখানে ভাবনা চিন্তা আছে, ঠিক আছে, যেটা থেকে তোমাদের কিছু প্রোটেক্ট করার ব্যাপারটা আসছে। আর এখানে শিল্ডের যে কাজ করছো তোমরা, সেটা একটা তোমার পার্টনার তোমার জন্য করছে বা তুমি তার জন্য করছো। কারণ এখানে যে ভাবছে যে তোমাকে খুব প্রোটেক্ট করে রাখার দরকার আছে বা যে ভাবে, তো সে তোমার জন্য কোথাও একটা চিন্তাও করে। দেখো যে যাকে ভালোবাসে তার জন্য তো একটা চিন্তা হয় খুব স্বাভাবিকভাবে। আর সেখান থেকেই তার কোথাও মনে হচ্ছে যে তোমার এক তো সে তোমায় প্রোটেক্ট করে, তুমি সেটা জানো, দ্বিতীয়ত সেটা করবে ভাবে। এবার সে কি ভাবছে আর কি করছে সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। তবে কারুর কারুর পার্টনার এখানে আছে যার আজকে অন্তত মনে হচ্ছে 24 ঘন্টা এনার্জির মধ্যে মনে হচ্ছে যে না তোমাদের প্রোটেকশনের দরকার বা তোমাদের প্রোটেক্ট করা দরকার।
এখানে দেখো তোমরা যে একটা সুন্দর তোমাদের সম্পর্কটা খুব সুন্দর তোমাদের, ঠিক আছে? সম্পর্কটার গ্রিপটাও যেমন তোমাদের এখানে যথেষ্ট ভালো, আর সম্পর্কের যে মানে তোমাদের 3D ওয়ার্ল্ডে 5D ওয়ার্ল্ডে এখানে যারা আজকে দেখছো তাদের 3D ওয়ার্ল্ডেও যে সম্পর্কটা খুব খারাপ আছে তা কিন্তু নয়, তাদের 3D ওয়ার্ল্ডেও সম্পর্কটা ভালো আছে। আজকে হয়তো যারা দেখছো বেশিরভাগই এরকম এনার্জি, কারণ প্রত্যেকটা কার্ড সেরকমই আসছে। তো এখানে যারা দেখছো বেশিরভাগেরই এনার্জিটা খুব ভালো, কেন বুঝতে পারছো গাছের যে গোড়াটাও যেমন সুন্দর, গাছের ওপরেও কিন্তু প্রচুর ফুল পাতা দিয়ে ভর্তি। তো এই মুহূর্তে যে গাছটা পাতা পড়ে গেছে বা ফুল নেই মানে তোমাদের 3D ওয়ার্ল্ডে যে প্রচুর ঝগড়া হচ্ছে বা ইমোশন নেই এরকম কিন্তু নয়। তোমার পার্টনার তোমার জন্য খুব লাভি ডাভি এনার্জি ফিল করছে, কোথাও একটা তুমি তাকে কমপ্লিট ফিল করাও, কোথাও তার মনে হয় যে তুমি থাকলে তার অনেকটা ভালো লাগে। এই ভালো লাগার ব্যাপারটা তখনই আসে যখন দুটো মানুষেরই অরা খুব পরিষ্কার হয়, আর যখন একজন একজনের ভাইব্রেশনকে বুঝতে পারে। তো তোমার পার্টনার এখানে দেখছে তোমাদের এই সম্পর্কটা খুব ভালো, যে সম্পর্কটা তোমাদের গ্রিপটাও যথেষ্ট সুন্দর, আর তোমাদের দেখো বন্ডিংটাও খুব স্ট্রং। আর এখানে তোমাদের ওপরে যে মানে তোমাদের 3D ওয়ার্ল্ডের যে সম্পর্কটা সেটাও হয়তো তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে। তোমাদের মধ্যে হয়তো কিছু হতে পারে তোমরা এক জায়গায় কাজ করো বা একসাথে পড়তে যাও বা এমন কিছু করো যেখানে হয়তো ফ্যামিলি ফ্রেন্ড হতে পারো বা ব্যবসা করো একটা। মোট কথা তোমরা একে অপরকে খুব সাপোর্ট করো। তোমার পার্টনার তোমায় খুব সাপোর্টিভ দেখছে বা ভাবছে এই মুহূর্তে তোমার এনার্জিটার জন্য তার খুব মনে হচ্ছে তুমি খুব সাপোর্টিভ। কোথাও তোমার পার্টনারে এটাও মনে হয় যে তোমার সঙ্গে সম্পর্কটা একটু স্পিরিচুয়াল হতে পারে বা একটুখানি মিস্ট্রিয়াসও হতে পারে, কারণ তার কোথাও মনে হয় যে এই সম্পর্কটা শেষ নেই, ইনফিনিটির মতন, শেষ থেকে আবার শুরু হয়েছে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের পার্টনার সেটাই মনে করে যে তোমাদের সম্পর্কটা কোথাও তো একটা কিছু আছে, হয়তো সে কিছু কি আছে এখন নিজেও পরিষ্কার নয়, কিন্তু এইটুকু জানে যে কিছু তো আছে, যে কিছুটা তোমাদেরকে সম্পর্কটা শেষেও শেষ হয় না বা সম্পর্কতে সমস্যা এলেও সেটা থাকে না। তোমরা যে একে অপরের থেকে অনেকটা দূরে থাকতে পারো সেটাও নয়, তোমরা দূরত্ব এলেও তোমাদের আবার এক হয়ে যাও, কিছু না কিছু ভাবে তোমরা আবার একে অপরকে মানিয়ে নাও, সম্পর্কটাকে ঠিক করে নাও। কারণ তো একটাই, সম্পর্ক দুজনে ঠিক না করলে কখনোই ঠিক হয় না। একজন যদি ভাবে ঠিক করবো, একজন যদি ভাবে ঠিক করবো না তো হবে না, একজন চেষ্টা করে করেও কিছু লাভ হবে না। এখানে তোমরা যদি দুজনেই চেষ্টা করো সেখানে এবং দুজনেই সেটা করো, তো তার সব থেকে বড় কথা হচ্ছে ওই জন্য তোমাদের কোথাও একটা খুব টান মনে হয়। হয়তো তোমাদের কাছে এটা মনে হয় যে কেন এটা হয় বারবার, কিন্তু সেখানে তোমরা দেখো প্রত্যেকটা আজকে কার্ড খুব ভালো এসেছে।
প্রদীপটাতে প্রচুর ফুল আছে, প্রচুর আলো আছে, হ্যাঁ, তার জন্য হয়তো ভালো বলে এখানে একটা শিল্ডের কার্ড রয়েছে যে প্রোটেকশনেরও দরকার। কারণ যে কোনো ভালো জিনিস খুব নজর লেগে যায়, সে সৌন্দর্যই বলো, একটা গাছই বলো, বাড়ি গাড়ি বলো, আর সাজসজ্জাই বলো, আর সম্পর্ক বলো, যদি একবার কারোর কোনো ডেভিল এনার্জি চোখে পড়ে যায় তো ডেফিনেটলি এফেক্ট তো হয়েই যায়। কেননা আমরা ভালোকেও আর খারাপকে কোনোকে অস্বীকার করতে পারি না। চলো, সম্পর্ক নিয়ে এসে আজকে 24 ঘন্টা কি ভাবছে? আজকে 24 ঘন্টা কিন্তু তোমাদের পার্টনার তোমাকে নিয়ে খুব ভালো ভাবছে, ঠিক আছে? তা কোথাও এটা মনে হচ্ছে না যে সম্পর্কটা কনফিউশন আছে, তা একদম সে মন থেকে একদম স্থির যে সম্পর্কটা তার কাছে প্রয়োজন। এবং শুধু তাই নয়, তোমাদের এই সম্পর্কটা খুব ভালো। আমি সম্পর্ককে তো ভালোই ভাবতে হয়, যদি সম্পর্ককে ভালোই না ভাবতে পারে তাহলে মানুষ কেন ইনভেস্ট করবে? সব থেকে মূল্যবান হচ্ছে সময়। আর সেই সময় যখন আমরা একে অপরকে দিই, তার মানে সেটা আমাদের কাছে দামি বলেই দিই। চলো দেখে নি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে 24 ঘন্টা। একদম ঠিক কার্ড এসেছে। সে কোথাও তোমার একটা ফ্যামিলি মেম্বারের মতন দেখে সম্পর্কটা, তার কাছে মনে হয় তুমি খুব কাছের মানুষ, ঠিক আছে? কোথাও একটা তার মনে হয় যে দেখো এখানে তোমার পার্টনার কোথাও মনে হয় যে তুমি খুব অ্যাডজাস্ট করতে পারো, তুমি খুব মানিয়ে নিতে পারো, যেটা সম্পর্কে দরকার, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, সবকিছু নিয়েই তো সম্পর্ক চলে। তো তোমাকে তার জন্য তোমার পার্টনার কোথাও একটা ফ্যামিলি মেম্বারের মতন দেখে। তোমার পার্টনার এটাও জানে যে তুমি তার সে কাজেই ব্যস্ত থাকুক বা সে তার আরো যে দায় দায়িত্ব কর্তব্য আছে এগুলো যাই কিছু করুক না কেন, তোমাদের মধ্যে বোঝাপড়াটা খুব স্ট্রং, তার জন্য এগুলো কোনো এফেক্ট করে না। যদিও এগুলো করা এফেক্ট করা কখনোই উচিত নয়, কেননা একজনের সঙ্গে সম্পর্ক হওয়া মানে আর পাঁচজনকে সে ভুলে যাবে, কোনো সম্পর্কই থাকবে না, এটা তো হতেই পারে না। তাকে যারা মানুষ করেছেন, তারা যারা কাছের মানুষ, কিছু দায় দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, খুব কাছের বন্ধু থাকে, কালিগ থাকে, ছোট থেকে চেনা প্রতিবেশী, পাড়া প্রতিবেশী থাকে, বেশ কিছু বন্ধু থাকে। কারোকে কিছু বাদ দিয়ে জীবনটা শুধু সবাইকে বাদ দিয়ে চলা যায় না, একজনকে নিয়ে সবাইকে নিয়ে চলতে হয়। তো তোমার মধ্যে অ্যাডজাস্টমেন্ট করার ব্যাপারটা আছে, তোমার পার্টনার কোথাও মনে করে তুমি সবটুকুকে বোঝো, ঠিক আছে? যেটা তুমি সবটুকু বুঝে মানিয়ে নাও, তার জন্য তোমার তাকে একটা ফ্যামিলির মতন মনে হয় তোমাকে, যে তুমি সেরকম একটা যোগ্য মানুষ।
তোমাদের কানেকশনটা খুব পিওর কানেকশন, ঠিক আছে? কোথাও তোমার পার্টনারের জীবনে তুমিও খুব একটা প্রায়োরিটি একদম লিস্টেই আছো, ফার্স্ট লিস্টের ফার্স্টেই আছো। তো এখানে অ্যাকচুয়ালি এইভাবে হয়তো নাম্বারিং করাও যায় না যে কি আগে কি পরে, প্রত্যেকের এক একটা জায়গা থাকে, বাবা মার একটা জায়গা থাকে, বিশেষ একটা জায়গা থাকে যে জায়গাটা শুধুমাত্র তাদের, ভাই বোন, দাদা দিদি, আত্মীয় স্বজন, তাদেরও একটা করে জায়গা থাকে, এছাড়া পার্টনার তারও একটা জায়গা থাকে। তো কার জায়গাটা আগে পরে এরকম ভাবে কখনোই লাইন করা যায় না বা নাম্বারিং করাই যায় না। কিছু সম্পর্ক তো নাম্বারিং হয় না যে কে আগে কে পরে বা একে না ওকে। তো ঠিক তুমি সেরকম সম্পর্কের মধ্যেই আছো যে সম্পর্কে কোনো নাম্বারিং হয় না, যে সম্পর্ককে ওরকম ভাবে ট্যাগ লাগানো যায় না যেটা ফার্স্ট প্রায়োরিটি না সেকেন্ড প্রায়োরিটি, প্রায়োরিটি প্রায়োরিটি, ঠিক আছে? তো তুমি তার হার্টবিটে কাজ করছো, তার মানে তুমি তার অনেকটা কাছের মানুষ, যে তার মনকে ছুঁতে পারো, ঠিক আছে? সব তার কোথাও একটা মনে হয় যে তুমি ছাড়া তার পক্ষে থাকাটা সম্ভব নয়। এটা কোনো খুব ডিপ কানেকশনের কথা বলছি, এটা হয়তো সবার ক্ষেত্রে সম্ভব হবে না। এখানে কেউ তো আছো, হয়তো কিছু পার্সেন্ট আছো, কিন্তু আছো যারা পার্টনারকে ছাড়া সত্যি থাকতে পারো না বা পার্টনারকে ছাড়া থাকার কথা ভাবতে পারো না। থাকার কথা মানে বলছি মন থেকে কানেকশনের কথা, ঠিক আছে? তো তোমাদের কানেকশনটা যেহেতু খুব ডিপ, তোমরা খুব ওতপ্রোতভাবে জড়িত, আর এই সম্পর্কটা তোমার পার্টনারের কাছে খুব দামি। এই দুটো কার্ড তো সেটাই বলছে যে সম্পর্কটা সে কন্টিনিউ করতে চায়, যেহেতু তোমার সে ফ্যামিলি মেম্বারের মতন দেখে এবং তুমি তার খুব কাছের মানুষের মধ্যেই পড়ো, তো সে তোমার ছেড়ে চলে যেতে চায় না। এবার বুঝতে পারলাম একটা জিনিস দেখো, ওখানেও 3 নম্বর কার্ড এসেছিল শিল্ড, যেটা তোমাদের দরকার ছিল যে প্রোটেকশনের, এখানে কেন এসছে বুঝতে পারছো? Your friend R jealous, এখানে ফ্রেন্ড লেখা আছে বলে বলছি, তবে এখানে হয়তো কলিগ হতে পারে, ফ্রেন্ড হতে পারে, আশেপাশে কেউ না কেউ হতে পারে, কোনো মিউচুয়াল ফ্রেন্ড হতে পারে বা কোনো পাড়া প্রতিবেশী, যে মোট কথা এখানে কেউ আছে, একজন নয়, ঠিক আছে? এখানে বেশ 3-4 জন আছে যে তোমাদের এই সম্পর্কের জন্য জেলাস বা তোমাদের সফলতায় জেলাস ফিল করে, আর সেখান থেকে তোমাদের এই রিলেশনশিপটার উপরে নজরটা আছে। তো এই জিনিসটার জন্য হয়তো শিল্ড কার্ডটা এসেছিল যে কারুর না কারুর এখানে কারুর না কারুর তো একটা ডেভিলিশ এনার্জি আছে, মানে তোমাদের বলছি না, তোমাদের ওপর আছে, ঠিক আছে? তো সেখান থেকে নিজেদের একটু প্রোটেক্ট করো, যা কিছু ভালো সেগুলো শুধুমাত্র নিজেদের মধ্যেই রাখো। চোখ লেগে যাওয়া ব্যাপারটা খুব বাজে, আর যে কোনো ভালো জিনিসে খুব তাড়াতাড়ি চোখ লেগে যায়।
এবার বুঝলাম যে কেন শিল্ডের কার্ডটা এসেছিল, আমি জানি না, কিন্তু কার্ড তো জানে, এনার্জি তো জানে, তার জন্যই শিল্ডের কার্ডটা আগে এসছে। কেননা এখানে কেউ তো আছে যারা খুব জেলাস ফিল হয় তোমাদেরকে দেখে বা তোমাদের সম্পর্ককে দেখে কিছু না কিছুর জন্য। তো ডেভিলিশ এনার্জি কাজ করলে কি হয়, তার তো একটা ব্যাড এফেক্ট পড়েই যায়। আইসোলেশনে যে আছো সে ভাবছো এখান থেকে আইসোলেশন থেকে বেরোবে, কেননা যেহেতু সম্পর্কটাকে রাখার তাগিদ তারও আছে, সেও জানে যে আইসোলেশনে বেশি দিন থাকলে সম্পর্কতে ক্ষতি হবে। আমি চারটে কার্ড নিই, তাহলে বোঝাতে সুবিধা হবে। আজকে 24 ঘন্টা তোমার পার্টনার এনার্জি যদি বলি, তখন 24 ঘন্টা তোমার পার্টনার এনার্জি হচ্ছে সে জানেই পথটা খুব ভালো, এই পথের সফলতাও আছে, প্রচুর ভালো কিছু আছে, পথটা হয়তো একটু কষ্টকর সিঁড়ি, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই, না তো সেখানে কোনো খারাপ কিছু আছে বা এবড়ো খেবড়ো আছে না, তোমরা চলছো তোমাদের মতন করে এবং তোমরা খুব ছোট ছোট স্টেপে চলছো যাতে কোনোভাবেই ভুল না হয়, ঠিক আছে? আর তোমরা স্টেপ বাই স্টেপ ঠিক দিকেই যাচ্ছ। সানফ্লাওয়ার, সান, এগুলোই বলছে তোমাদের পথ ঠিক আছে, একদম ঠিকঠাক পথে যাচ্ছ, কেননা তোমরা একে অপরকে ফ্যামিলি মেম্বার দেখো। তোমরা কোথাও দেখো যে তোমাদের সম্পর্কটা ভীষণভাবে একে অপরের সঙ্গে একটা কানেকশন ফিল করো, তো তার জন্যই তোমাদের মনে হয় যে তোমরা খুব কাছের মানুষ মনে হয়, ঠিক আছে? এখানে শিল্ড কার্ড এটাই বলছে যে এখানে দেখো শিল্ড কার্ড এটাই বলছে তোমাদের এখানে প্রোটেকশনের দরকার, ঠিক আছে? আচ্ছা, এটা 2 নম্বর কার্ডে এসছে আর এটা না 3 নম্বর কার্ডে এসছে, তার মানে 2 আর 3 মানে 5, তার মানে তোমাদের এই সম্পর্কে ভালো কিছু চেঞ্জ আসবে। হ্যাঁ, তো এখানে দেখো এখানে কেউ আছে যে চাইছে তোমাদের প্রোটেক্ট করতে, সে তুমি হতে পারো, তোমার পার্টনার হতে পারে, বা তোমরা দুজন দুজনকে প্রোটেক্ট করতে চাইছো সেটা ভাবছো, কেননা এখানে তোমাদের কেউ তো আছে যে জেলাস কিছুর জন্য, সেটা তোমাদের কাজের জন্য হতে পারে, তোমাদের বন্ডিং এর জন্য হতে পারে, তোমাদের সম্পর্ক নিয়ে হতে পারে, যার দৃষ্টিটা খুব খুব খারাপ, ডেভিলিশ এনার্জি, খুব একটা জেলাস এনার্জি আছে। হ্যাঁ, তোমাদের যেহেতু বন্ডিংটা স্ট্রং তার জন্য কেউ জেলাস ফিল করতে পারে যে এত সুন্দর বন্ডিং কি করে তোমাদের। এখানে তোমার দেখো সম্পর্কটা যেহেতু তোমাদের খুব সুন্দর এবং যেহেতু অনেকে 3D-তেও খুব ভালো কানেকশন আছে, তো কিছু কিছু জিনিস সামনে চলে আসে, তার জন্যই হয়তো মানুষের চোখের সামনেও চলে আসে, কেন তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো। এটা পিওর কানেকশন, যে কানেকশন ছাড়া লোকে ভাবে যে না এই কানেকশনটা আমার দরকার, এটাকে ছেড়ে আমি এগোতে পারবো না, সেই কানেকশনটা খুব দামি হয়।
এখানে কেউ আইসোলেশন ব্রেক করতে চাইছে, যে আইসোলেটেড থাকবো না, আইসোলেশনটা ব্রেক করবো, কেননা তার কোথাও মনে হচ্ছে যে আইসোলেটেড থাকতে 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 যেটা হচ্ছে সম্পর্কের উপর এফেক্ট হচ্ছে। কারণ তার কোথাও এটাও মনে হয় যে সম্পর্কটা ইনফিনিটি সিম্বলের মতন, যে চলতেই থাকছে, ঠিক আছে? ফিনিক্স এটাই বোঝায় যে একটা শুরু একটা শেষ, তো একটা শুরু, তো তোমাদের সম্পর্কটা শেষ হয় না, আবার শুরু হয়ে যায়। তো যে সম্পর্কে কোনো শেষ নেই সে সম্পর্ক তো আমরা তোমাদের বন্ডিংটা স্ট্রং, তাই জন্যই এখানে তাই জন্যই কেউ চাইছে যে সবকিছু ঠিক করে ফেলাটাই ভালো। চলো এবার দেখে নি মা কি বলছে। 24 ঘন্টা তোমাদের নিয়ে এবং তোমাদের পার্টনারের এনার্জি যথেষ্ট ভালো, তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদেরকে নিয়ে। দুটো নেব না। এখানে কেউ আছো ওয়ার্কাহলিক, প্রচুর কাজ করো, প্রচুর চিন্তা ভাবনা, প্রচুর দায় দায়িত্ব, সবকিছুর মধ্যেও সেই ব্যক্তি তোমার কথা চিন্তা করে এবং তোমার জন্য ভালো ভাবে। আর তোমরা খুব এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, আর কেউ আছো খুব সুন্দরভাবে কানেক্ট করতে পারো, কারোর কমিউনিকেশন স্কিল ভালো, কেউ খুব ভালো কানেক্ট করতে পারো। তবে যাই করো না কেন সেটা দুজনেই পজিটিভ করো, সেটা খুব ভালো দিক। তবে এখানে আছো অনেকের যার প্রচুর মাথায় চিন্তা ভাবনা, দায় দায়িত্ব, কর্তব্য সবকিছু। তবে সেটাও ঠিক কথা যে এত কিছুর মধ্যেও সে তোমার কথা চিন্তা করে বা তোমাকে সময় দেয়। চলো দেখি যে আমি কি বলছে। অনেকে লেখো দি তোমার রিডিং দেখতে খুব ভালো লাগে, তোমার বোঝানোর পদ্ধতি ভালো। আমি চেষ্টা করি তোমরা এত সুন্দর করে বুঝতে পারো, তোমাদের যে এটা ভালো লাগে সেটা জেনে আমারও খুব ভালো লাগে। আর যারা লেখো তোমার রিডিং দেখতে ভালো লাগে, যারা অপেক্ষা করে থাকো, সবাইকে ধন্যবাদ। তোমরা কিছু না কিছু ভাবে তো কন্টিনিউ আমার সঙ্গ দিচ্ছ, তো মন থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। এখানে দেখো দুটো ফুল এসছে, এখানে তোমরা কোনো ভালো কোনো কানেকশনে আছো, তোমরা কোনো এমন কানেকশনে আছো যে কানেকশনটা তুমি যতটা মন থেকে ফিল করো সেও ততটাই মন থেকে ফিল করে। দেখো এখানে দুটো ফুল একই রকম, মানে জোড়া, হ্যাঁ। আবার এখানে পাতাটা এসছে দেখতে পাচ্ছ, সেটাও জোড়া। তো তোমরা একে অপরের সঙ্গে ভীষণ একটা ভালো কানেকশন ফিল করো, আর যেটা তুমি ফিল করো সেটা তোমার পার্টনারও ফিল করে। এখানে তোমরা কেউ একটা জিনিস দেখো, দুটো এসছে গান, গানের সিম্বল দুটো এসছে। কারোর পেশা হতে পারে, কারোর প্যাশন হতে পারে এখানে। তবে যেই হোক না কেন, তোমরা নয় গান দিয়ে কানেক্ট করো, নয়তো কিছু চ্যানেল সং পাও, এরকম ভাবে তোমরা কানেকশনে চলে আসো, ঠিক আছে? এখানে কেউ কারোর জন্য সারপ্রাইজ কিছু ভেবে রেখেছো, এখানে চাইছো নতুন করে আবার শুরু করতে। এখানে তোমরা কেউ কারুকে ভীষণভাবে কিছু গিফট দিতে চাও। এখানে কারোর ইনার চাইল্ড খুব সুন্দর, ঠিক আছে? কারোর কিউটনেস খুব বেশি, কারোর ইনার চাইল্ড খুব হিল, কারোর একটু চাইল্ডিশ নেচার আছে। আর সবাইকে বলবো, নিজের ভেতরে যে একটা আমাদের এনার্জি থাকে, সেই এনার্জিটাকে কখনো নষ্ট হতে দিও না। ইনার চাইল্ডকে সবসময় বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। ভালোবাসা তো আমাদের প্রচুর আছে, ঠিক আছে? কিন্তু বুঝতে পারছো তো, দুটো দুটো কার্ড থেকে দুটো জিনিস এসছে, আর এখান থেকে ডেভিল আসবে না, এটা তো হতেই পারে না। তো এখানেও দেখো ডেভিল এসে গেছে। ডবল কনফার্মেশন তো এটাই যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু নেগেটিভিটি আছে, তো প্লিজ সেটাকে প্রোটেক্ট করো। আর অতি অবশ্যই চেষ্টা করো যাতে তোমাদের কোনো ক্ষতি না হয়। কারোর ক্ষতি করার দরকার, নিজেদেরকে প্রোটেক্ট করলেই হবে। তো এইটুকুই বলবো যে যতটুকু মিলবে নেবে। আর অ্যাঞ্জেল নাম্বার 11 একটু দেখে নিও, খুব সুন্দর মানে কিছু না কিছু ভাবে তোমাদের দেখবে সেটা কোনো গাইডেন্সের কাজ দেবে। আর প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, দেখবে আস্তে আস্তে সেখান থেকে তোমরা কিছু না কিছু ভালো দিক পাচ্ছ। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।